তো বন্ধুরা, এই আলুটা কয়েকদিন আগেই তো তোলা হয়েছিল, আপনারা দেখেছিলেন। আর সেই আলু দিয়ে কত বড় গাছ বেরিয়েছে।
দেখবে আমি ছুরি ছাড়াই কেমন করে এটা এই আগাটা কাটবো, কেটে মাটিতে লাগিয়ে দেবো। দেখো কেটে দেখেছো, কেটে গেছে।
কাটার পরে তারপরে মনে পড়লো যে ভিডিও করি, আপনাদের দেখায় যে গাছ তোলার পরেও কত সুন্দর একটা গাছ বেরিয়েছে।
এটা কিন্তু অন্য কালারের, দেখেছো?
হুম, তো আলুটা এখানে লাগানো হবে। তো রাতে রাতে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন,
আমি কিন্তু ভালো নেই,
কেন,
আমার মন খারাপ লেগেছে।
কিসের জন্য?
দেশে যাবো না, ভারতে যাবো, দেশে যাবো, ভারত যাবো, ইন্ডিয়াতে যাবো, কত কোনটা বলবো?
আমার যেটা ভালো লাগে আমি সেটাই বলি। আমি বলি ইন্ডিয়াতে যাব, বাড়ি যাব, বাড়ি।
বাড়ি যাবো, বাড়ি। এটা তো পরদেশ, যতই আমাদের এখানে বাড়ি হোক ঘর হোক, তাই না?
হুম
এটাই জানো, নিজের দেশ ছাড়া নিজের দেশের মতো কোনো দেশ হয় না, জানো?
হুম হুম ব্যাস, গাছটা লাগানো হলো।
প্রথম কথা জল টল দিতে হবে আগে।
তুলবো একদিন কচুলতির মধ্যে। তো বন্ধুরা, এখন কচু শাক তোলা হবে। কচুলতি তো বড় হয়নি, কি তুলবো?
ওই যা হয়েছে অনেকগুলো, অনেকগুলো হয়েছে তো, তুললে একশো একশো হয়ে যাবে।
তুললে একসাথে হবে।
না আমি আমি শনিবার দিন ঘাস, রবিবার দিন ঘাস কাটবো না, না তুলছি সব পাতা তুলবো তো, সবগুলো ভালো পাতা এমন করে ও বেরোবে আবার, বুঝলে তো?
হুম, হ্যাঁ তোলো। হ্যাঁ,
কোনো ও তো কোনো ক্ষতি হবে না।
তো আজ কচু শাক রান্না হবে। আর একটু উঁচু করে, আর একটু উঁচু করে করো। ওই দেখো ওখান দিয়ে।
এ ফুল হচ্ছিল, ফুল।
হ্যাঁ, ফুল না, ওটা কচি পাতা। আমাদের কচু বাগান থেকে কচু তোলা হচ্ছে। এবার ওই কচু লতিগুলো ভালো করে বোঝা যাবে যে কত। হ্যাঁ,
হুম, ওরা লুকাতে পারবে না,
ছোট বাটির আমাদের ভগবানের ভোগ দিই, সেই ছোট বাটির এক বাটির হবে জানো।
ভালোভাবে হবে
আর তুলতে হবে না।
বলছো। আর আরেকদিন হয়ে যাবে পাশে।
হুম, না তুলে রাখবে, ডাটা একদিন করবো, পাতা একদিন করি তাহলে। রাখো, অনেকটা হয়েছে। দু হাতে না, তোমার দু হাতে ধরছে না। ওই তো, এদিকে তাকাও।
এতটা কচু শাক হয়েছে, হ্যাঁ অনেকটা। ডাঁটা একদিন করবো, পাতা একদিন। কচু শাকগুলো নিয়ে এখানে রাখা হচ্ছে। এখন এই কচু শাকগুলো এখন ধুতে হবে। যেগুলো এরকম হলুদ হলুদ হয়ে গেছে সেই পাতাগুলো নেব না, কচি কচি পাতাগুলো নেব। তো বন্ধুরা, এই কচুর পাতা ধোয়ার জন্য হাতে গ্লাভস পরে নিয়েছি। যদি খালি হাতে ধুলে যদি হাত চুলকায়, ওই জন্য আগে থেকেই গ্লাভস পরে নিয়েছি। তো প্রথমে এই পাতাগুলো ছুরি দিয়ে কাটতে হবে। তো এই যে ছোট্ট ছুরি নিয়ে নিয়েছি, এগুলো এইভাবে কেটে নেব।
Ma, lady.
তো সব পাতাগুলো আমি এইভাবেই কেটে নেব। আর দেখুন পাতার তলায় কিছুতে ডিম পেরেছে, এই পাতাটা আর নেব না।
Ma.
তো বন্ধুরা, এই যে সব ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবার পাতাগুলো আলাদা করে ধুয়ে নেব। পাতা আলাদা রান্না করব আর ডাঁটা আলাদা একদিন রান্না করব।
Nano?
না না,
Oh, you see what a baby dog. Nano.
কচুর পাতা তো মানে কচুর পাতায় তো সেরকম নোংরা থাকে না, ওই ধোয়াটাও সুবিধা। তবু আমি একটা একটা করে ধুয়ে নেব।
Mama,
না ওয়াশ করতে হবে না তোমার হ্যান্ড, চামচ চামচ ওয়াশ করতে হবে না।
No, no.
দাঁড়া, আমি এগুলো ওয়াশ করে নিয়ে হাত চুলকাবে মা, এদিকে আসে না, সবসময় সব কাজে আসতে নেই মা। তো বন্ধুরা দেখুন সব পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এই পাতাগুলো এখন বানিয়ে গরম জলে একটুখানি সিদ্ধ করে নেব। আর আজ রান্না করব মেটে আলু। তো এই মেটে আলুটা একদিনে রান্না করলে শেষ হবে না, তো দুই তিন দিন তো লাগবে এটা শেষ হতে। তো আমি এইটুকু নিয়ে নিচ্ছি, এইটুকু। বাহ, মেটে আলুটা তো সুন্দর, দেখুন সিদ্ধ হলে হয়। এই খণ্ডটা রেখে দিই, দুদিনেই হবে। আর এই খণ্ডটা রান্না করি, খোসা ছাড়িয়ে নিই। তো বন্ধুরা দেখুন মেটে আলুগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। বুঝতে পারছিলাম না একদম ছোট ছোট করবো না এরকম সাইজের করব। যদি সিদ্ধ না হয় তাহলে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে। এই যে কচু শাকটা সিদ্ধ করা হয়ে গেছে। আজ কচু শাক রান্না করব ছোলা দিয়ে। তো এখানে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা কচু শাক আমার রান্না করা হয়ে গেছে। আর কচু শাকটা কিন্তু আমি গ্রাইন্ড করিনি, এমনি এমনি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তো কচু শাকটা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে রান্না হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন মেটে আলু তরকারি রান্না করা হয়ে গেছে। আর যেটা আমি আজ রান্না করেছি এটা কিন্তু আমাদের বাড়ির মেটে আলু, আগেও মনে হয় বলেছি। তো মেটে আলু দিয়ে আর ওই যে সোয়াবিনের মতন যে তোফুগুলো হয় সেই তোফু দিয়ে রান্না করেছি।
আজ দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করেছি অ্যাভোকাডো, কচু শাক আর মেটে আলু তোফু দিয়ে রান্না করেছি, আর ওপাশে দিয়েছি খেজুর আর অন্ন।
চলে এসেছি বিকালবেলা বাইরে। মেল এসেছে? কিচ্ছু আসেনি আজকে। মেল আসতেও আমি দেখিনি, মেলের মেলের গাড়িও আসতে দেখিনি। আর ওই যে একটা ডগ,
Huh?
Dog মা দেখো, দেখেছো? দেখো দেখো, দেখেছো?
Bye bye, girl.
কুকুরদের
Bye bye dog.
চলো হাতি।
চলে গো।
হাত দেবে? ও তো চলে গেল।
হাঁটি।
চলো হাত দিই, ডগের গায়ে হাত দিই।
হাত হাত দেবো না, হাঁটি।
চলে।
চলে গেছে, চলে গেছে,
হাঁটবো বলছো।
ডগ চলে গেছে। ওই যে ডগ চলে যাচ্ছে। যাবো না ওইদিকে মা, এই দিক দিয়ে হাঁটো, ঘাসের উপরে না, যদি পিঁপড়ে থাকে কামড়ে দেবে।
চলো। People.
হ্যাঁ পিঁপড়ে থাকলে কামড়ে দেবে মা।
Tata people.
হ্যাঁ দাদা পিঁপড়ে কামড়ে দিয়েছিল।
This
হ্যাঁ হ্যাঁ
Pa.
পিঠে কামড়ে দেবে।
Duck.
হ্যাঁ ডগ কামড়ে দেবে না, অ্যান্টস কামড়ে দেবে।
Daddy.
Daddy, daddy কি?
Dada.
Daddy দাদা কিছু তো। লিজার্ডের পেটের মধ্যে ডিম দেখা যাচ্ছে দুপাশে দুটো, দেখেছিস?
ও, আমি চলছি তো লাঞ্চ।
লাঞ্চ না, ওটা ডিম
লাঞ্চগুলো কোথায়?
আছে, লাঞ্চ ওই যে। তো বন্ধুরা আজ রাত্রিবেলা রান্না করেছি গ্রিটস, আর অনেক দিন পর গ্রিটস রান্না করলাম। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন? বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, ভীষণ বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে জানলা।
Dada. Dada.
দাদা ঘুমাচ্ছে। দাদা কি?
The way.
দাদা কি? দাদা রেইন, Rain এমনি এমনি হচ্ছে।
Huh. Daddy.
Daddy rain দিচ্ছে,
হ্যাঁ, চল।
ও ড্যাডি জল দিচ্ছে, ও চামচে করে জল দিচ্ছে ড্যাডি জানলায়।
চামচ। চামচ। The way.
Rain হচ্ছে ও, বুঝতে পারছেন? যে সামনে থাকবে না তার দোষ। দাদা ঘুমাচ্ছে তো ওই জন্য দাদার দোষ। প্রথমে দাদার দোষ দিল, তারপরে আমি বললাম যে ঘুমাচ্ছে, এখন বলছে ড্যাডির দোষ। ওই জানলায় নাকি জল দিচ্ছে হচ্ছে ওর ড্যাডি।
This is Dada shape.
হ্যাঁ দাদা স্লিপিং হয়েছে।
This is the
হুম। তো বন্ধুরা ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন? আর বিদ্যুৎ চমকাচ্ছে। এবার তার জন্য আমার মেয়ে ভয় পাচ্ছে, ওই জন্য লাইটটা জ্বালিয়ে রেখে দিয়েছি। আমার মনে হয় কারেন্ট চলে গেছে, একটুখানি সময়ের জন্য কারেন্ট বন্ধ হয়ে গেছিলো। আর জেনারেটর চলছে কি চলছে না সেটাও বুঝতে পারবো না, কারণ ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে। জানি না আপনারা কতটা বুঝতে পারছেন কি না। আর এদিকে আমার মেয়ে ও এত ভয় পাচ্ছে, দেখুন
So P P K
হ্যাঁ, কি হয়েছে? scary?
P P
কি বৃষ্টি স্কেরি?
Hmm.
তাই? হস, কত সুন্দর। দিনের বেলা বৃষ্টি হলে কত ভালো হতো, বৃষ্টি দেখতে পারতাম। রাত্রিবেলাও দেখা যায়, কিন্তু কে যাবে বাইরে? ওর বাবা বাড়ি থাকলে তবুও জানলার ধারে বসে থাকতো, আমার বাবা বাড়ি নেই না, ওই জন্য একা একা ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
রাধে রাধে, good morning. আজ হচ্ছে নেক্সট ডে সকালবেলা, এখন বাজে আটটা। তো আমরা রেডি হয়ে গেছি আর আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। সোনাকে বলছিলাম খেয়ে নিতে, তো ও বলছে যে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করবে। আর আমি যাচ্ছি I check আপের জন্যে, নর্মাল I check আপের জন্যেই যাচ্ছি। সোনার বাবা বাড়িতে ফিরে ফ্রেশ হওয়ার সময় পায়নি, বাইরে থেকেই আমাদেরকে নিয়ে এখানে চলে এসেছে। তো এই জায়গাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই।
One, one more, and you're done. Nurse এসে আমার যেগুলো চেক আপ করার দরকার সেগুলো করিয়ে দিয়ে গেছে। এই যে এইটা দিয়ে চেক আপ করিয়ে দিয়ে গেছে, এটা দিয়ে মনে হয় ডক্টর করাবে। ইন্ডিয়াতে যখন ছোট ছিলাম এটা দিয়ে করাতো জানো, এই ধরনের মেশিন দিয়ে। আর এই যে আমার মেয়ে আর ছেলে বাইরে বসে আছে। বলো কেন বাইরে বসে আছে?
সবাই এসে গেল। ছোট্ট রুম না।
আচ্ছা হ্যাঁ,
Fan.
মামা এসো, মামা এসো।
ফিঙ্গার, দাদার ফিঙ্গার। কি হয়েছে?
Dada.
ও, আর একজন জুতো খুলে বসেছে, ভাবছে যে ঘরে আমরা যেরকম বাড়িতে ঘরের মধ্যে গেলে জুতো খুলি, উনিও এখানে এসেই জুতো খুলে দিয়েছে। ওই জন্য এখন ওর বাবা জুতো পরাচ্ছে।
The ice.
আইস দেখো, দেখো তুমি আমার আইস দেখো।
Both eyes, look straight at my ear. Great. And straight at my ear again. And then over both eyes, look at this ear. Good. Okay, great.
Now up to your right, up to your right again, up to your left, and then down to your knees for both eyes. Down, great. Down to your right, and down to your left. Straight to your right to the monitor, both eyes. To your left to the wall,
তো বন্ধুরা আমরা ডক্টরের কাছ থেকে চলে এসেছি, এখন যাচ্ছি আমরা স্যামসে। তো আমাদের বাড়িতে জল বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্যই স্যামসে যাওয়া।
কালকে এত বৃষ্টি হলো, জল ধরে রাখো নি।
কালকে যা ঝড় বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, আমার বাগানের অবস্থা আপনাদেরকে দেখাবো। আর সামনে ওই যে পুলিশ গাড়ি আছে দাঁড়িয়ে। তো চলুন স্যামসে গিয়ে তারপরে দেখা হবে। আপনাদেরকে বলেছিলাম আর স্যামসে যাওয়া লাগবে না, কিন্তু যেতে হচ্ছে, সেদিন ভুলে গেছিলাম কিছু কিছু জিনিস। তো বন্ধুরা আমরা চলে এসেছি স্যামসে। ও চিজ, হ্যাঁ হ্যাঁ চিজ, চিজ খুঁজে পাচ্ছি না এখানে, ছোট ছোট প্যাকেট ভাবছি এখানেই আছে, আমরা যে অন্য কোথা থেকে নিই সেটা ভুলেই গেছি। তো বাড়িতে জল বাড়ন্ত, জল নিতেই হবে। ছোট জলের বোতল নিয়ে তো একটা
এখান থেকে নিয়ে নেব চিজ। তো সোনার বাবা জিজ্ঞাসা করছে ক প্যাকেট চিজ নেব, তো আমি বললাম যে দু প্যাকেট চিজ নিতে। তো দেখুন চিজ নেওয়ার সময় ও একটুখানি বাচ্চাদের সঙ্গে মজা করবে যে চিজের প্যাকেটটা ভীষণ ভারী, আর তাড়াতাড়ি করে সোনা গিয়ে চিজের প্যাকেটটা ধরবে যাতে ওর বাবার কষ্ট না হয়। এরকমভাবেই ও বাচ্চাদের সঙ্গে বা আমার সঙ্গে মজা করতেই থাকে সারাদিন। তারপরে আমার মেয়ে দেখুন খুশি হয়ে গেছে ওর দাদা চিজের প্যাকেট ধরার জন্য।
আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, আর এখানে পে করছে। এই কে কান্না করছে? হ্যাঁ দেখো গাড়ির ডিজাইনটা দেখো, এ আবার কেমন গাড়ি, ভুতুরে ভুতুরে গাড়ি, একটু অন্যরকম বল বাবা। রাত্রিবেলা এত ঝড় হয়েছে আমাদের এখানে, গাছগুলো দেখুন কি হয়ে গেছে, বেগুন গাছগুলো লুটুপুটি খাচ্ছে। এই গাছগুলো, এই গাছটা তো শুয়েই পড়েছে, এই দুটো গাছ।
হুম।
কি বলছিস, কি হয়েছে?
Dance.
কে ড্যান্স করবে?
Baby the dance.
বেবিটা ড্যান্স করবে?
Uh, dancing water dancing.
দাদাও ড্যান্স করবে? আচ্ছা ঠিক আছে,
Baby, I like some dance.
তাহলে সব কটা বেগুন গাছে লাঠি দিতে হবে, সব কটা শুয়ে পড়েছে।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই বাগানে এসেছি। বাগানে এসে আপনাদের দেখালাম বাগানের কি অবস্থা। সব গাছগুলো একদম পুরো শুয়ে পড়েছে। রাত্রিবেলা ভীষণ ঝড় হয়েছে, রাত্রিবেলা এমন ঝড় হয়েছে মনে হচ্ছে জানলায় কেউ Knock করছে বা দরজায় কেউ নক করছে ঘরে ঢোকার জন্য।
What was it? What is it? What was it? What was it? What was it? What is this?
Horse.
What is this?
আর ডাক্তারে কি চোখে ওষুধ দিয়েছে, চোখ আজ আমি চোখে ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারে কি চোখে ওষুধ দিয়েছে দেখতেই পাচ্ছি না, ঝাপসা ঝাপসা দেখছি।
আরে চোখ ডায়ালেট করেছে, ওটা ঠিক হয়ে যাবে কিছুক্ষণ।
Follow.
কি বলছে, চোখ নাকি ডাইলেট করেছে।
হ্যাঁ, চোখের ভিতরে দেখার জন্য ওটাকে ডায়ালেট করছে,
হ্যাঁ, ওই চোখে অনেকগুলো ওষুধ দিয়েছে, তারপরেই এই প্রবলেমটা হচ্ছে।
ওটা কোনো problem না।
Ma, yellow orange. The flower.
যা দেখছি সব ঝাপসা ঝাপসা দেখছি, ফোনটাও খুলতে পারছি না।
Ma, flower. Flower.
তারপরে ফোনটা হচ্ছে সোনার বাবার কাছ থেকে খুলে নিচ্ছি।
Flower. Shona.
চলো, এখানে পা দেবে না কিন্তু,
Ma.
কুমড়ো গাছটা দেখেছো, কাটার পরে বড় হয়েছে।
Mommy. Flower.
তো সব বেগুন গাছে এখন লাঠি, বলো হ্যাঁ ফ্লাওয়ার্স, সব বেগুন গাছে লাঠি দিয়ে এখন সোজা করে দিচ্ছে বেগুন গাছগুলোকে।
Shona. Flower. The flower. No, it.
কি তো চলুন দুপুরবেলা রান্না বান্না করব, তখন আবার ভিডিও করব।
What is this? What is this? What is this? What is it?
এখন কিচ্ছু দেখতে পাচ্ছি না, আর না দেখতে পেলে রান্না করবো কি, ওই সিদ্ধ ভাত করে রেখে দেবো ওখানে।
Ma, what is it? What
কখন ঠিক হবে?
ঠিক হয়ে যাবে কিছুক্ষণ পর।
আমাদের বেড়া ভেঙে ওদের ওইদিকে চলে গেছে, এখন টেনে নিয়ে আসতে হবে এইদিকে।
Ma!
কাল কচুর পাতা রান্না করেছিলাম ছোলা দিয়ে, আজ কচুর ডাঁটা রান্না করছি নারকেল কোড়া আর হচ্ছে বাদাম দিয়ে। তো বন্ধুরা দুপুরবেলা আর রান্না করলাম ঘুগনি, আর কিছুই রান্না করলাম না। ওই বাড়িতে যা যা আছে এখন তাই তাই রান্না হবে, বেশি কিছু আর রান্না হবে না। তো বন্ধুরা অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে এসে কথা বলছি। রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রিবেলা অন্য কিছু আর রান্না করিনি, যেহেতু কালকে একাদশী, ওই জন্যে আজ আমরা রাত্রিবেলা ভাতই খেয়েছি। ডাক্তারের কাছ থেকে আসার পর আপনাদেরকে বলেছিলাম যে চোখ ঝাপসা ঝাপসা লাগছে, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে বিকালবেলার দিকে ঠিকই হয়ে গেছিলো, কিন্তু আজ আর ভিডিও করিনি বিকালবেলার দিকে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চারা শুয়ে পড়েছে, সোনার বাবা আজ বাড়িতেই আছে, তো ওই জন্যে ছেলে মেয়ে ওর বাবার কাছেই আছে। তো চলুন যাওয়া যাক। এ আমি আসছি।
দেখো কোনো কি নিয়েছে।
কি নিয়েছে? ও ঘুমিয়ে পড়বো ওখানে, ঘুমিয়ে। আর এই যে এরা এখানে শুয়ে পড়েছে।
Okay, car
কার শুচ্ছে, কার কার নিয়ে
আরো শুচ্ছে।
Ah!
লাইট তো, লাইট জ্বালালাম। বাবার কাছে শুয়ে এখন গাড়িকে ঘুম পাড়াচ্ছে।
গাড়িটা কার জানো?
The auntie.
আমার দিদি,
হ্যাঁ তোমার দিদিও, হ্যাঁ তাই তো
Didi car.
দিদির কার এটা তো অ্যাটলিস্ট বলেছি।
বলছি। হ্যাঁ
Didi car.
দিদির কার।
হ্যাঁ দিদির কার।
The the sister.
হুম,
হ্যাঁ বলছে আমার দিদি।
No, the sister.
হ্যাঁ,
তুমি তুমি দিদি কি?
Mommy. Mommy, mommy, mommy. Mommy.
হ্যাঁ sister.
No, no, mommy, mommy.
ও মামি, ও তুমি দিদি সবাই খেলা করবে, ঠিক আছে?
মামি সিস্টেম
Sister. Mommy.
মামি।
হ্যাঁ মামি, হ্যাঁ হ্যাঁ নামবো।
Mommy. Guys. Number. This sister.
হুম এখন গাড়ি নিয়ে খেলা করছে।
Listen.
একটু বাই করে দাও। বাবা ঘুম পেয়ে গেল নাকি?
হুম, ভীষণ।
তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
D.
আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। আর একজন তো কম্বল মুড়ি দিয়েছে, ওই যে দাদা।
Banana. The
ও
Banana.
দাদা ঘুমাচ্ছে।
The
হ্যাঁ হাসছে না, hide and seek,
দাদা হাসছে তাই বলে। O hide.
hide.